চরিত্র গঠনের মাধ্যমে আজকে যদি আমরা আমাদের ছেলে সন্তানকে বিবাহের ব্যবস্থা করে দিতাম, তাহলে আমাদের সমাজের মধ্যে আজকে বেহায়াপনা, অশ্লীলতা এগুলো চলে আসতো না। অতএব মোহতারাম হাজিরিন, এই বেহায়াপনা অশ্লীলতার কারণে আজকে ভারত ভূখণ্ডের মধ্যে, এই বাংলাদেশের ভূখণ্ড থেকে নারী অপহরণ করে আপনার মুসলমানদের এভাবে মেয়েদেরকে হাজার হাজার, এক দুইজন নয়, এই গত সপ্তাহের পত্রিকার মধ্যে আসছে আটষট্টি হাজার এভাবে মুসলমান নারীকে আপনার বিভিন্নভাবে ছলে কৌশলে প্রতারিত করে চরিত্রহীনতার মাধ্যমে এভাবে আপনার ভারতের মধ্যে এদেরকে নিয়ে জিম্মি করে মুশরিক, হিন্দু এইভাবে বিভিন্ন ধর্মাবলম্বী বানানো হচ্ছে। এদেরকে নাস্তিক বেঈমান বানিয়ে ধর্মকে, ইসলামকে কলুষিত করার সূক্ষ্ম ষড়যন্ত্র হচ্ছে। আজকে মোহতারাম হাজিরিন, আমরা যদি মুসলিম সমাজ, মুসলিম পরিবার যদি এখান থেকে শিক্ষা গ্রহণ না করতে পারি, তাহলে আগামীর যে ভবিষ্যৎ, এই মুসলিম প্রজন্ম যে আসবে, আপনার আমার ছেলে, আপনার আমার মেয়ে, এভাবে আপনার আত্মীয় স্বজন, আমার আত্মীয় স্বজন যদি আজকে সতর্ক না হয়, তাহলে আগামী যেই প্রজন্ম আসবে তাদেরকে নাস্তিক বেঈমান, এভাবে খ্রিস্টান মুশরিক বানানোর সূক্ষ্ম যেই ষড়যন্ত্র হয়েছে, এই ষড়যন্ত্র থেকে কোনো মুসলমান রেহাই পাবে না। অতএব মুসলমানকে আজকের সমাজের মধ্যে চরিত্র গঠনের যে বিষয়টা, এই বিষয়টা অবশ্যই চলে আসে। এজন্য মোহতারাম হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, লা ফাশা জিনা ফি কওমিন কাত্তুন ইল্লা কাসুরা ফীহিমুল মাউত। যে যে সমস্ত সমাজের মধ্যে অশ্লীল অশ্লীলতা, বেহায়াপনা বেড়ে যায়, সেই সমাজের মধ্যে আল্লাহ তাআলা কহসালি দিয়ে দেন, নাউযুবিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, যেই সমাজের মধ্যে অশ্লীলতা, বেহায়াপনা, জেনা ব্যভিচার বেড়ে যায়, সেই সমাজের মধ্যে মানুষের মৃত্যুর সংখ্যা বেড়ে যায়, নাউযুবিল্লাহ। হঠাৎ মৃত্যু, আপনার কোনো রোগ ব্যাধি নাই, আপনার হঠাৎ মৃত্যুবরণ করেন। এই মৃত্যুবরণ করার পিছনে আপনি, আমি, আপনার পরিবার, আমার পরিবার, আমার সমাজ, আপনার সমাজ দায়ী। অতএব মোহতারাম হাজিরিন, যে স্বাভাবিক প্রক্রিয়া মানুষের বয়স হওয়ার পরে স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করার আগে অসুস্থতার মাধ্যমে যে স্বাভাবিক নিয়মে মৃত্যুবরণ করে, এই মৃত্যুবরণ হওয়া এটা নিয়ামত। এটা আরেকটা বিষয় মনে রাখতে হবে যে স্বাভাবিক প্রক্রিয়ায় যখন মৃত্যুবরণ করে, বিশেষ করে মুসলমানরা, আপনার এই মৃত্যুবরণ করার পূর্বে যে রোগে আক্রান্ত হয়, হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো মুমিন মুসলমান যদি রোগে আক্রান্ত হয় মৃত্যু শয্যায়, তাহলে মনে রাখতে হবে এটা তার জন্য আযাব নয়, এটা তার জন্য রহমত। আল্লাহ রসুল এই ব্যাখ্যার মধ্যে বলেন, রহমত ওই অসুস্থতা তার জন্য রহমত হবে যখন সে ঈমান এবং আমলের সাথে অসুস্থ অবস্থায় জীবন যাপন করবে, আল্লাহ তাআলার রহমতের আশায় ধৈর্য ধারণ করবে। এর ফলে আল্লাহ তাআলা এই ধৈর্যের ফলে সেই যে জান্নাতের মর্যাদা সে অর্জন করা দুনিয়ার হায়াতের মধ্যে প্রয়োজন ছিল, এই সেই মর্যাদা জান্নাতে গিয়ে সেই মর্যাদা সে পাবে না। এই জন্য আল্লাহ তাআলা এই পরীক্ষার মাধ্যমে, অসুস্থতার মাধ্যমে, তাকে একটা কষ্টর মাধ্যমে সে জান্নাতের যে উচ্চ মাকাম, সেই উচ্চ মাকাম পাওয়ার জন্য আল্লাহ তাআলা তাকে সেই উচ্চ মাকামের জান্নাতের বাসিন্দা বানানোর জন্য আল্লাহ তাআলা তাকে মৃত্যুর আগে রোগ ব্যাধি দিয়ে, অসুস্থ দিয়ে এভাবে সেই উচ্চ মাকানের অধিবাসী, সেই উচ্চ মাকানের মর্যাদাবান ব্যক্তি হিসাবে যখন যোগ্য হয়ে যায়, তখন সেই মুমিনকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে নিয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে মৃত্যুর আগে স্বাভাবিক প্রক্রিয়ায় যে রোগ ব্যাধি হওয়া, এটা নিয়ামত। আর যদি মোহতারাম হাজিরিন মৃত্যুর শয্যার আগে যদি রোগ ব্যাধি হয়, এটার আলোকে যদি আপনার অস্বস্তি ভোগ হয়, এটা আপনি আল্লাহর প্রতি কুফরিয়াত কথা মুখ দিয়ে বাইর করে দেন যে আল্লাহ আমাকে ছাড়া আর কাউকে এমন রোগ দিতে পারে নাই, নাউজুবিল্লাহ, কুফরি কথা যে আর কাউকে এমন রোগ দিতে পারে না, আল্লাহ কি শুধু আমাকে খুঁজে পায়, নাউজুবিল্লাহ। এই ধরনের বাক্য আরও কুফরিয়াত যত ধরনের বাক্য আছে, এই সমস্ত বাক্য যদি কোনো ব্যক্তির মুখ দিয়ে বাইর হয়, নিঃসন্দেহ সেই ব্যক্তির জন্য সেই রোগকে আল্লাহ তাআলা আযাব এবং গজব হিসাবে রেখে দিয়েছেন। এজন্য যারা রোগ আক্রান্ত হয়ে এভাবে বিভিন্ন ধরনের কুফরিয়াত শব্দ আচরণ করে থাকেন, সময় আছে, মৃত্যুর পূর্বে অবশ্যই তওবা করেন, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। আপনাকে, মোমেনকে, মুসলমানকে আল্লাহ তাআলা মর্যাদা দেওয়ার জন্য রোগে আক্রান্ত করেন। আল্লামা তকি উসমানী বারাকাল্লাহু ফি হায়াতি তিনি এই বিষয়ের উপরে একটা কিতাব লিখেছেন। অতএব এটা একটা বিষয়। তাহলে আমাদের এই যে রোগ আক্রান্ত হওয়া, এই রোগ আক্রান্ত হওয়া এটাও মুসলমানদের জন্য নিয়ামত। অতএব মুহতারাম হাজিরিন, যেই মূল বিষয়টা ছিল যে মুসলিম সমাজকে কিভাবে চরিত্রবান হওয়া, আর যদি আমরা সেই চরিত্র থেকে দূরে সরে যাই, এভাবে এই আপনার হাদিসের আলোকে যে মৃত্যুবরণ করা, হঠাৎ মৃত্যুবরণ করা, আপনার এক সময় এই হতে পঞ্চাশ বছর আগে, ষাট বছর আগে আপনি অনুমান করেন এই হারে যে দৈনন্দিন কত মানুষের সংখ্যা মৃত্যুবরণ করতেছে। আপনার এই হতে পঞ্চাশ বছর আগে সেই হারে আপনার মানুষ কি মৃত্যুবরণ করেছে? করে নেই। কারণ পঞ্চাশ বছর আগের মানুষ যে সভ্য ছিল, আপনার এই পঞ্চাশ বছরের প্রযুক্তির কারণে মানুষ চরিত্রহীন হয়ে গেছে, আপনার অশ্লীলতার সাথে জড়িত হয়ে গেছে, আপনার পরকীয়ার সাথে জড়িত হয়ে গেছে। এই যার ফলে আপনার মানুষের মৃত্যুর সংখ্যা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছেন। এটা মুসলিম শরীফের হাদিস। অতএব মোহতারাম হাজিরিন, আল্লাহর রসুলের কোনো হাদিসের বাক্য কখনো মিথ্যা হতে পারে না। অতএব আমাদের যত গবেষণা, আমাদের যত আপনার এভাবে প্রযুক্তি মনে রাখতে হবে, আপনার এগুলো হচ্ছে জন্যি জিনিস, ধারণা, এটা পঞ্চাশ বছর পরে পরিবর্তন হতে পারে, কিন্তু আল্লাহ এবং রসুলের যে বিধান, যেটা চোদ্দশো বছর আগে আল্লাহর রসুল বলে দিয়েছেন, এভাবে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, এটা একই জিনিস, এটা বিশ্বস্ত বিশ্বাসী জিনিস, বিশ্বস্ত জিনিস। এটা কখনো এটাকে কলঙ্কিত করতে কোনো বেঈমান মুশরিক পারবে না, কোনো মুনাফিকও পারবে না। আপনি যদি বিশ্বাস করেন, আপনি একজন ইমান ইমানদার হয়ে এভাবে আপনি ইমানের ফল ফল ভোগ করতে পারবেন। আর যদি আপনি বিশ্বাস না করে বেঈমান মুশরিক হয়ে যান, প্রযুক্তিকে আমরা প্রযুক্তি ততক্ষণ গ্রহণ করব, প্রযুক্তি ততক্ষণ নিব যতক্ষণ পর্যন্ত এটা আমার ইসলাম এবং তৌহিদের বাহিরে যাবে না, যতক্ষণ পর্যন্ত এটার দ্বারাই মুসলিম সমাজের উপকার হবে, মুসলমানদের উপকার হবে, সমাজের উপকার হবে, সেই ক্ষেত্রে আমরা প্রযুক্তিকে গ্রহণ করব। কিন্তু যে প্রযুক্তি আপনার মুসলিম সমাজের যুবক যুবতীদের চরিত্র হনন করে, চরিত্র নষ্ট করে, এই সমস্ত প্রযুক্তি মুসলমান সমাজে গ্রহণ করা হারাম। অতএব এই মুসলিম সমাজের যুবক যুবতীদেরকে বিশেষ করে যে টাচ মোবাইল, এটা আপনার বিবাহর আগে এবং বিবাহর পরে যদি এটাকে অভিভাবকরা কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে না পারে, তাহলে এই টাচ মোবাইল বিনা প্রয়োজনে আপনার যুবক যুবতী ব্যবহার করা সম্পূর্ণ হারাম। প্রয়োজনে ব্যবহার করতে পারবে, কথার জন্য, জরুরিয়তের প্রয়োজনের জন্য বোটাম মোবাইল। অতএব মোহতারাম হাজরিন, এই যে টাচ মোবাইলের আলোকে আজকে আপনার সমাজের এই যে আপনার এক দুইজন নয়, প্রায় আটষট্টি হাজারের উপরে যে নারীদেরকে পাচার করলো ভারতের মধ্যে, এই বাংলাদেশের ভূখণ্ড থেকে, তাহলে এগুলো তো মুসলিম সমাজের মুসলিম নারীরা, মুসলিম সমাজের যুবতী নারীরা আজকে কিভাবে তারা প্রতারিত হয়েছে। তারা খসিরুদ দুনিয়া ওয়াল আখিরা, তারা দুনিয়াও হারাবে, পরকালও হারাবে। অতএব আপনার আমার সমাজের এভাবে যুবক যুবতীদেরকে এভাবে যদি আপনারা নিয়ন্ত্রণ না করেন, তাহলে এক সময় আজকে অন্যের মেয়ে গিয়েছে, আজকে অন্য সমাজের একজন ব্যক্তি গিয়েছে, আর হতে পারে আপনার আমার এরকম এই মোবাইলের কারণে আপনার আপনার আমার এরকম মেয়ে এই নিয়ন্ত্রণহীন হওয়ার কারণে অভিভাবকতা যেটা, অভিভাবকের যেই দায়িত্ব সেটা যথাযথ পালন না করার কারণে আপনার ছেলে মেয়ে এভাবে নিয়ন্ত্রণহীন হয়ে, চরিত্রহীন হয়ে এভাবে বেঈমান মুশরিকদের এভাবে জুলুমের শিকার হবে। তখন আপনি নিজেও অপমানিত হবেন সমাজের কাছে, আপনি নিজে এভাবে আপনার নিজেও ব্যক্তিগত কষ্ট পাবেন, পারিবারিক কষ্ট পাবেন, সামাজিকভাবে অপমানিত হবেন। এজন্য সতর্ক হওয়ার জন্য আমাদের প্রত্যেকের এই বিষয়গুলি দৃষ্টি রেখে আল্লাহ পাক আমাদের সকলকে সতর্ক করে এভাবে মুসলিম সমাজকে, যুবককে এবং যুবতীদেরকে আল্লাহ পাক হেফাজত করুন। সকলে বলুন আমিন। যারা সুন্নত আদায় করেননি তারা সুন্নত আদায় করে নিন। ওমা আলাই।